Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কলকাতার সবথেকে সুন্দর সরস্বতী পুজো প্যান্ডেল। আজ কিন্তু সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে কিন্তু আমি বেরিয়ে পড়েছি সমস্ত প্যান্ডেল হপিংয়ে। তো আমি আজকে হাঁটা পথে কিন্তু সমস্ত পুজো প্যান্ডেলগুলি ঘুরে দেখব, তো এবং তোমাদেরকেও দেখাবো এবং সমস্ত রুট গাইড কিন্তু দিয়ে দেবো প্রত্যেকটা তোমরা কীভাবে। তো দমদম স্টেশনে নামার পর এই যে এক নম্বর স্টেশনের এইখান থেকে কিন্তু তোমাদেরকে নেমে যেতে হবে সামনের দিক থেকে, যেদিকে শিয়ালদা যাওয়ার রাস্তা সেই দিক থেকে নেমে গিয়ে আমরা ফার্স্ট যেই পুজো প্যান্ডেলটা যাব সেটা কিন্তু ছশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত। তো চলো যাওয়া যাক।
তো আমি প্রথমে চলে এলাম দমদম রোড হাই স্কুলের এখানে। এখান থেকে দেখতে পাচ্ছ ডান দিকে, তো ডান দিকে আমি ঘুরে যাব। ডান দিকে ঘুরে গেলেই কিন্তু এইখান থেকেই মেন গেট শুরু হয়ে যাচ্ছে। এই ভেতরের দিকটা চলে যাব। এখানে এক মিনিটের হাঁটা রাস্তায় ভেতরের দিকেই কিন্তু একটা সুন্দর পুজো প্যান্ডেল হয়েছে।
দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের সব সময়।
তো আমি কিন্তু চলে এসেছি এই যে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের একদম সামনে মহাশ্বেতা। এই যে এই প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। তো এইদিকে একটা আর্ট রয়েছে দেখতে পাচ্ছ, আর্টের একদম অপোজিটেই কিন্তু প্যান্ডেলটা রয়েছে। অনেকেই দেখতে এসছে এখানে পুজো প্যান্ডেল। তো এই বছরে এখানে থিম হচ্ছে মহাশ্বেতা, দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটাকে সাজানো হয়েছে আর অনেক দর্শনার্থী কিন্তু এসছে। এইদিকে দেখো ফলস বই রাখা রয়েছে, ওইদিকেও এরকম বই দিয়ে কিন্তু থরে থরে সাজানো হয়েছে।
ভেতরটা দেখতে পাচ্ছি পুরোটাই নীল রঙের আভা একটা দেখা যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ভেতরটা। লাইটিংটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর পুরো ভেতরটাই কিন্তু ডেকোরেশনটা এরকমই হয়েছে নীল রঙের উপরে। তো দেখতে ভীষণই সুন্দর এখানের মাতৃ প্রতিমা।
এই তুমি মদ টাকা বাবা।
নিয়ম নিষ্ঠা পরম্পরার ধারক এবং বাহক।
তো আমি কিন্তু এরপর পরবর্তী ডেস্টিনেশনে চলে যাচ্ছি, পরবর্তী যে পুজো প্যান্ডেল সেখানে চলে যাচ্ছি।
আসলে এটা আপনাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসার বহিঃপ্রকাশ, আপনাদের গত সাতচল্লিশটি বছরের অভ্যাস যে সরস্বতী পুজো, বাগদেবী বীণাপাণি উদযাপন মানে।
আর কিছুক্ষণের হাঁটা পথেই কিন্তু তোমরা আরও একটি প্যান্ডেল দেখতে পারবে। তো চলো গিয়ে তোমাদের পুজো প্যান্ডেলটা দেখাই এবং নামটাও বলি। তো পরবর্তী পুজো প্যান্ডেলে কিন্তু চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ দমদম ইয়াংসম্যান, এই হচ্ছে মোড়ের মাথাটায়।
आगे आने वाली वेरी सीजन के लिए कुछ अफोर्डेबल फैब्रिक्स ढूंढ रहे हो तो ये वीडियो को पूरा देखना।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা কিন্তু এখানে তৈরি করা হয়েছে।
फ्लिपकार्ट पे अमेजिंग क्वालिटी के साड़ीज में वीविंग वर्क के साथ बहुत ही अफोर्डेबल साड़ी जो कि आपकी पॉकेट को बिल्कुल डैमेज नहीं करेगी।
তো চলো তোমাদের দেখাই।
सारी की साड़ी को मैंने टैग कर दिया है स्क्रीन पर। स्क्रीन पर आपको दिख रहे होंगे प्रोडक्ट, यहाँ पे एफिलिएट लिखा हुआ है, नीचे छोटा सा एरो बना है, उस पर आप क्लिक करोगे तो आपको सारी साड़ी मिल जाएंगी according to price, quality and bridal
এখানে কিন্তু একটা বাচ্চা ডান্স করছে। তো Nandalal পালের কিন্তু এই ঠাকুরটি তৈরি, দেখতে ভীষণই সুন্দর লাগছে। মায়ের মুখটা দেখো, খুবই সুন্দর লাগছে মায়ের মুখটা।
বলে দিই শিয়ালদায় আসতে।
তো আমি কিন্তু চলে এলাম ইয়ং বয়েজ একদম পুজো প্যান্ডেলের একদমই সামনেটায়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে কিন্তু এই প্রথম কিন্তু এই মেটালের তৈরি সরস্বতী ঠাকুর নির্মাণ করা হয়েছে। সামনেই দেখতে পাচ্ছ অনেক টিনের বাক্স রাখা রয়েছে। তো থরে থরে বাক্সগুলো কিন্তু সাজানো রয়েছে। আমি হচ্ছে তোমাকে তোমাদেরকে দেখাই যে দেখো যে পুরো টিনের বাক্স দিয়ে ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো চলো ভেতরে গিয়ে মাতৃ প্রতিমা দেখাই। পুরো দেখো কেবিলের তার, এগুলো যে ঝুলছে পাশে, কেবিলের তার দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। কালো পর্দার উপরে কেবিলের তার ঝুলছে।
তো এখানে কিন্তু সরস্বতী মা পুরো মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। তো এই প্রথম সরস্বতী ঠাকুর কিন্তু কলকাতায় মেটালের তৈরি হয়েছে। এখানে মায়ের প্রাণ প্রতিষ্ঠার পুজো চলছে। তো তোমরা কিন্তু দেখতেই পারছো দুর্লভ দৃশ্য, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তো এরপরে কিন্তু পরবর্তী ডেস্টিনেশনে যাব। তো এই প্যান্ডেলটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তো চলো যাওয়া যাক।
কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে এলাম তালা প্রত্যয়ের কাছাকাছি। তোমরা কিন্তু টোটোতে করেও আসতে পারো, টোটো অটো কিন্তু এদিকে আসে। তো আমি দমদম থেকে হেঁটে তো এইদিকে প্রায় এক কিলোমিটার মতো কিন্তু তোমাদের যদি হেঁটে আসতে লাগে, হাঁট হেঁটে তোমরা চলে আসবে। আর যদি অটো ধরে আসো তো দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা এই তালা প্রত্যয়ের ঠাকুর দেখতে চলে আসতে পারো। এইখানটা দেখতেই পাচ্ছ ভীষণ জমজমাট, দুর্গাপুজোর সময় তো জমজমাট থাকেই। আর এইদিকে দেখো বসারও কিন্তু অনেক জায়গা পেয়ে যাবে তোমরা। তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলে কিন্তু একটু বসে রেস্টও নিতে পারবে। তো দারুণ সুন্দর জায়গা। তো চলো গিয়ে তোমাদের দেখাই। রাত্রিরের দিকে এলে কিন্তু আরো সুন্দর লাগবে, যেহেতু সুন্দরভাবে লাইটিং করা রয়েছে। তো চলো তোমাদের দেখানো যাক। তো আমি কিন্তু এখন চলে এসেছি এই যে তালা প্রত্যয়ের এন্ট্রি গেটের সামনে। দেখতেই পাচ্ছ সকলে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। উপরে লেখা আছে সুন্দর করে তালা প্রত্যয়, লেখাটা বোঝা যাচ্ছে কিনা জানি না। রাত
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভীষণ পরিমাণে ক্রাউড হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ সাদা রঙের একটি পুরো প্যান্ডেল প্রস্তুত করা হয়েছে, খুবই সুন্দর। এখানে কিন্তু প্যান্ডেলটা দেখতে লাগছে সাদার উপরে। আর সরস্বতী মাকেও কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং অনেকটাই উচ্চতা মায়ের। এখানে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না, কারণ অনেকটাই দূর থেকে দেখানো হচ্ছে জুম করে, সেই জন্য কিন্তু অনেকটাই বড় এখানে সরস্বতী ঠাকুর তৈরি হয়েছে।
তো এইখানে দেখতে পাচ্ছ তালা প্রত্যয়ের এখানে ক্রাউডটা দেখো, ঠাকুর দেখতে এত কাপলস এসছে এখানে, দেখতেই পাচ্ছ।
আর
তো মোটামুটি সবাই এখানে চলে এসছে, কলকাতার সারা মানুষ।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।